না কইতে নিব। এই জাল কাটি হইতে পারি।
ধরে আমাকে
জায়গা কম তো,
মোটা কয়টা?
তিনটা।
এইটা কি হাফ?
এটা জিংলা বলে না, এটা ভিতরে আরেকটা আছে, মাইক্কা হাফ আছে আরেকটা। আরে গাও না, এটা সাদা। এই সাদা, সাদা। হ্যাঁ, এইরকম সাদা।
এই হালার ছোট হালার ভিতরে দেখছেন?
এই হালায় তো ঢুকি দিছে।
এটা তো বের হইছে, কতটুকু বের হইছে?
ভিতরে, এটা ভিতরে আরেকটা আছে, হেলার।
এ, গাড়ি উঠতে দাও।
এটা যাবো, এই অটো যাবো, অটো যাবো, অটো যাবো।
ভাই, ওই ইয়াটা একটু টান দেন, ভাই, ওটা টান দেন।
সবাই পারবো, তোমার মতন বহুত মানুষ আছে। সাইডে দিলে পিটে তুই ছাড়, তুই আমি ছাড়, তুই ছাড়, হ্যাঁ, ল, লাঠি লই দে, তুই ছাড়। তুই খোল, আমি বাড়ি
দেখছেন আপনি কিভাবে এই যে ইয়া ইয়া বাইর করতেছে।
সবাই জানে সাত আরে ভাই, সুরুম বাড়িয়ে গেছে, বদলাই। হ্যাঁ, তুমি 8 নম্বরের সিরিয়ালে। তুমি যে সবাই কাম কয়জন নয় লিস্ট করে রাখছে, তুমি 8 নম্বরে পড়ছো।
আমার 1 নম্বর।
1 নম্বর না, 8 নম্বরে। তুমি 8 নম্বরে আইয়া বাড়ি দিছো, তুমি আর বেটা দিছো। মারিতা, মারিতা।
দেয়, থাক, মানে না।
রাজা, এই যে মহারাজ। এই চকের নামটা কি রে? চকের নাম কয়?
কি সাপ চাই একটা আল্লাহ, কত? 5000।
এটা আমরা চিনলাম, দুরা হাফ। হ্যাঁ, আমিও তো কই, না করছি। আমিও তো কই। এটা চিনলাম, দুরা হাফ। আইজো। আপনি নিবেন? এই পিছে আপনি নিবেন? বুঝছেন? বুঝছেন, আছে কবুতর দূরের উপরে থাক, তো বলে
জিব্রা, জিব্রা।
এই আপনি এটা শুনতে লয়ে যান না, এটা শুনতে নিতে কষ্ট হইব না।
কামড় দিব, এটা কাম এই যে মাছ ওকে খাইও না।
এই মাছ খাইবো কেটাই?
ওই মাছ সাপে খেয়ে নিবে।
আরে ফেনা উড়া উড়া উড়া, ফেনা উড়া।
বেড়া বাড়ি এসে মাদারীপুর আইসে বেড়াইছে, জামাই বেড়তে দিছে কাজ করে।
এই যে 4-5 দিন ধরে বৃষ্টি চলতে আছে, তা বিলের ভিতর কিছু মাছ দেখা গেছে। ওই মাছ দেখার পরে একটা চায়না জাল আমি নিয়ে পাচ্ছি। পাতার পরে ওই জালটা পাইতে থুয়েছি, সকালবেলা গেছি চাইতে। চাইতে যাওয়ার পরে এটার ভিতরে দেখলাম বাইং মাছের মতন। তা চিন্তা ভাবনা করলাম বড় বাইং মাছেই হানছে। অহন লাড়ি দিয়ে আলগাইতে গিয়া দেই যেই সোপ মারছে ভাই, 10 হাত দূরে গেছি গা। যাইয়া দেখি কি মানুষ গরু লিয়ে গিয়া দেখি বিষাক্ত একটা খোয়া পানস, এর সাথে আছে দুইটা দোরা হাফ। এই জাল কাইটা এখন আমাদের এই বাজারে নিয়ে আসছি। এখন সাপুরিয়াকে ফোন দিছি, তারা আস্তে আস্তে।
3-4 দিন ধরে বৃষ্টি, চায়না দোয়াল জাল আছে না, চায়না দোয়াল জালেই ইয়ের ভিতরে পাশে চকের মাঝখানে পাশে ওই জায়গায় সাপ ঢুকে গেছে গা। ঢুকেছে পরে মাছও ঢুকছে, সাপও ঢুকছে। আর না তিন চারটা, তিনটার মতো নেবো আর কি, দুইটা ছোট একটা বড়।
ইয়া কই আমাকে স্যার কই?